হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, লাইক করো লাইক করো, এটা পরে করবি। কথা ঘুরছিস কেন, অন্যদিকে যাচ্ছিস কেন? সব তো চিটটা খুলে গেল। কার লাইভে? দিদি ভাইয়ের লাইভে। শোন না, বলছি যে কবিতাদির মেয়েকে নিয়ে এত কাণ্ড হলো, কই প্রতিবাদ দেখতে পাচ্ছি না তো, কারোর ঝড় দেখতে পাচ্ছি না, কোথায় গেল? সামান্য তোর ছেলের স্কুলে যাব বলেছি বলে এত ঝড় হয়ে গেল, এত কিছু হয়ে গেল, আর কবিতাদির মেয়ের বিষয়টা কেন চুপ করে গেলি? প্রতিবাদ হলো না কেন? এত বড় সাহস পেল কি করে যে মানুষটা করেছে? আমি আজকে তোদেরকে বলবো, এর কথা বাদ দে, এ তো পিশাচিনি একটা, এ নোংরা কাজটা করেছে। তা তোরা যে প্রতিবাদ করিস সন্তান নিয়ে, যে সন্তানকে এরকম কিছু বললে, সন্তানকে কেউ বাজে কিছু বললে ঝড় নামিয়ে this. Hello guys, মর্কট কোথায় গেল তোদের দলের টিমে? ওই যে কার যেন চ্যাটার্জিকে ওই গোদার খাসি কি বলেছিল, এখন মানাবার জন্য ভিডিও করছে, অ্যাকচুয়ালি ব্লক করে দিয়েছে। অ্যাকচুয়ালি তোদের দলের মধ্যে যেগুলো সব কটা আছে না, সব এক্সা মার্কা, এক্সা মার্কা, বুঝেছিস? এই যে যেটা ঢুকেছে নতুন, সে আবার অন্যের বাচ্চার ক্ষতি করে নিজেকে মহান সাজতে গেছিল। দেখ নিজে মুখ খুলতে পারছে না, এই তোদেরকে রেকর্ড পাস করছে, এদিকে পাস ওইদিকে পাস। মাঠে নেমেছিস না, আমরাও খেলতে নেমেছি, চল খেলা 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 হবে, খেলা তো খেলবো, খেলা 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 হবে, বুঝেছিস? খেলতে মাঠে নেমেছি, বুঝেছিস মর্কট? খেলতে আমরাও নেমেছি রে। তুই কি একাই খেলতে জানিস না? আমরা আইন নিয়ে খেলবো না, আমরা যেটা সঠিক সেই বিষয়টা নিয়ে খেলবো, অবশ্যই আইনকে মেনে চলবো। তোরা যেমন আইন নিয়ে ছেলে খেলা করিস, আমরা সেই ছেলে খেলাটা করতে পারি না। আইনকে মেনে চলাটা আমাদের কাজ। কিন্তু আজকে এই ক্ষেত্রে প্রতিবাদের ঝড়টা কেন নামলো না? আজকে একটা মেয়ের, বাচ্চা মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে দিয়েছিল সেই সময়, পুরোপুরি তাকে শেষ করে দেওয়ার বন্দোবস্ত নিয়ে নিয়েছিল। তারপরেও তোরা জানার পরে প্রতিবাদ করলি না কেন? হ্যালো গাইস, ব্যায়াম করতে করতে চলে এলি, এটা কখনো হতে পারে? মাঠে নামলি, তাহলে প্রতিবাদ করছিস, সাধারণ মানুষের পাশে দাঁড়াস, তোর সিদ্ধারা সোজা, তোর নিমকি বেহেনরা নামলো না, তুইও নামলি না, লাইন সব অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে, কেউ মন্দিরাকে নিয়ে, কেউ টিনুকে নিয়ে, কেউ বলছে সাইকো কেন বলা হলো। ও মাই গড, এখন নয় তাকে সাইকো বলা হচ্ছে, সেই সময় তার মা চুপ করে গেছিল, ঠিক আছে? সেই সময় যদি তার মা একটা ব্যবস্থা নিত, সাইকো এতদিনে সুস্থ হয়ে যেত। কিন্তু আজকের জায়গায় দাঁড়িয়ে তোমরাও তো বাবা, তোমরাও তো মা, প্রতিবাদটা কেন হবে না কবিতাদির মেয়েকে নিয়ে? এটা আমার প্রশ্ন, আর এটা আমি প্রত্যেক দিন বলবো প্রতিবাদ। আরে চুন চুন চুনা, চল ফাট এখান থেকে, ফাট, তোর কথার কোনো মানে কিচ্ছু নেই।
তোর এই যত সব কথাগুলো বলছিস ফালতু কথা, তোকে নিয়ে কেউ পাত্তাও দিচ্ছে না রে। আমি এই যে একটুখানি পাত্তা দিয়ে দিলাম, চল খেয়ে নিবি দুটো ভাত, যেটুকু ভিউজ পাবে আমাকে নিয়ে আবার বলতে বসে যাবি। চল ভট। আমার তো এখন এদেরকে দরকার। এরা ঝড় উঠেছিল, ঝড় উঠেছিল, বাবা মর্কটের ছেলের স্কুলে যাবে, হোক প্রতিবাদ, তীব্র প্রতিবাদ চাই। কোন ইঁদুরের গর্ত থেকে বেরিয়ে এসে বলছে তীব্র প্রতিবাদ চাই। তা কবিতাদির মেয়ের বেলায় তীব্র প্রতিবাদটা কোথায় গেল? তীব্র প্রতিবাদ কোথায়? প্রতিবাদ ও নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় চিমটি কাটি, তাই না? এবার আসিস প্রতিবাদ ঘুচিয়ে দেব। আমার ছেলেকেও সেদিন বলেছিল, কোথায় গেছিল প্রতিবাদ, ঘুচিয়ে দেবো এবার। তোদের সন্তানকে বলছে না লোকে, আমি বলবো না ঠিক বলছে, আমি চাই না কারোর সন্তানকে নিয়ে টানা হ্যাচড়া হোক, এটা সত্যি কথা। কিন্তু বলতে আসিস প্রতিবাদ কোথায় গেল, তখন মুড়ো ঝাঁটা দিয়ে তোদের প্রতিবাদের ওই ভাষাটা বলবি যখন মুখে গুঁজে দেবো, বুঝেছিস? বুঝেছিস তো? সব গুলো এক একটা নিজেদের স্বার্থ নিয়ে চলে। আমরা প্রতিবাদ করি, আমাদের অনেস্ট গুরু, সো কল অনেস্ট গুরু। প্রতিবাদ my foot. নিজেদের বলেছিল স্কুলে যাব, যে জানাবো, আমরা বলিনি বার করবো, আমরা যাইও নি, তাতেই কি ঝড়। আর কবিতার মেয়ের ভবিষ্যৎ নষ্ট করে দিচ্ছিল ওই মেয়েটা। একটা ভিডিও নামলো নামলো না কেন ওর বিরুদ্ধে, ওকে কিছু বললি না কেন? তার মানে তোরা প্রশ্রয় দিচ্ছিস। বড় বড় আর কথা বলতে আসিস না এরপরে, ঠিক আছে? লোকে কাটি করে গু দেবে। এরপরে যদি বড় বড় কথা বলতে আসিস, লোকে কাটি করে তোদের মুখে গু দেবে। আর প্রতিবাদ বলতে আসবি না, ঠিক আছে? প্রতিবাদের মুখে একশো আটটা ঝাঁটার বাড়ি দেবে এই ভিউয়ার্সরা। ভিউয়ার্সরা বুঝে গেছে, দেখ সব ভিউয়ার্সরা বুঝে গেছে, বুঝেছিস? এটাই। চল ফোট এখান থেকে। প্রতিবাদ মারাতে আসে, প্রতিবাদ করি প্রতিবাদ করি, ফট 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 পা পালা এখান থেকে পালা। চলো বন্ধুরা, এদেরকে নিয়ে বেশি আমার টাইম নেই, অনেক কাজ আছে।